তো আমাদের থেকে 4 RM তার, 6 RM তার এবং 70 76 23 76 সব ধরনের আছে।
তারগুলো অ্যাভেলেবেল আছে। ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে স্বাগত। আজকে জয় বিজয় ইলেকট্রনিক্স তার নতুন শপের থেকে কিছু তার আমাদের বিভিন্ন গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য রেডি করতেছে। কি কি তার রেডি করতেছে এই বিষয়ে বিস্তারিত জানাবে, আর কোন তারগুলো ব্যবহার করলে ভালো সোলারের ভোল্টেজ, ভালো ইনপুট ভোল্টেজ পাবে এবং এর যে ডিসি যে ভোল্টেজগুলো আছে অ্যাকুরেট পাবে, সেই বিষয়ে একটু বিস্তারিত ধারণা দিবে জয় বিজয় ইলেকট্রনিক্স।
প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা তার নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদেরকে সরাসরি প্রশ্ন করবেন যে দাদা আমরা এত সোলার প্যানেলের জন্য তার চাই। সেক্ষেত্রে কিন্তু আমার থেকে আপনাদেরকে ধারণা দিতে এবং কি মাল পৌঁছাতে কম কথায় আপনাদেরকে আপনার প্রয়োজনে যে তারটাই প্রয়োজন সেটা আমরা আপনাদেরকে কি বলতে পারবো। কারণ আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন দাদা আমার থেকে 4 RM তার লাগবে, 4 RM তার সম্বন্ধে আপনাকে আমি আইডিয়া দিছি, আপনি যদি কিছুক্ষণ পরে যদি বলেন যে দাদা আমি তো এটা 50 ওয়াট সোলার জন্য ইউজ করবো, তখন আমার থেকে বলতে হবে না ভাই আপনি এত এত টাকা দিয়ে তার নিয়েন না, বা আপনি 4 RM তার নিচ্ছেন বলতেছেন যে আমি 400 ওয়াট 500 ওয়াট সোলার বা 1000 ওয়াট সোলার ইউজ করবো, তখন আপনার থেকে এটা নিয়ে প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনার থেকে জানতে হবে, আপনি জানতে হবে আপনি কত ওয়াট সোলার প্যানেলে তার ইউজ করবেন।
মানে কত ওয়াট তারটা ইউজ করলে ভালো হবে,
হ্যাঁ ভালো হবে। আমাকে যদি প্রশ্ন করেন যে আমি এত ওয়াট সোলার প্যানেল লাগাবো আপনি কি তার দিবেন আমাকে, তখন আমি আপনাকে সঠিক একটা আইডিয়া দিব যে দাদা আপনি এই তারটা ইউজ করেন।
এই কাজে ব্যবহার করলে ভালো ভোল্টেজ পাওয়া যাবে।
আমাদের থেকে 50 ওয়াট থেকে শুরু করে 40 ওয়াট 30 20 ওয়াট থেকে শুরু করে আমরা সব ধরনের সোলার প্যানেল আছে এবং এই সব ধরনের সোলার প্যানেলে তারও আছে। যেমন আমি আজকে তিনটি গ্রাহকের জন্য মাল রেডি করতেছি, একটি পটিয়া থেকে, একটা খাগড়াছড়ি মানে ফটিকছড়ি থেকে একটা খাগড়াছড়ি মাল অলরেডি ডেলিভারি দিয়ে ফেলছি, আর একটা হলো নোয়াখালী, নোয়াখালী থেকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এই তিনজনের মাল রেডি করতেছি, কালকে ডেলিভারি, আজকে রেডি করে দেখে দিব।
আচ্ছা,
আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম, আপনি মাল আজকে অর্ডার দিবেন, আমরা মালটা কিন্তু আগামীকালকে ডেলিভারি দিব। তো যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু সময়টাকে দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাদের থেকে ইমার্জেন্সি লাগলে তাও আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব যেন আজকের মাল আজকে ডেলিভারি দেওয়ার জন্য। তারপরে আমাদেরটা আমরা বলে রাখলাম। তো আমাদের থেকে 4 RM তার, 6 RM তার এবং 70 76 23 76 সব ধরনের আছে।
তারগুলো অ্যাভেলেবেল আছে।
আপনারা যেটা প্রয়োজন ওটা নিতে পারবেন, এবং কি নেবার আগে শুধু আমাদেরকে বলবেন যে আমরা এই কাজে ইউজ করব।
অর্থাৎ সোলার তারের ভালো কোয়ালিটির তার জয় বিজয় ইলেকট্রনিক্স ভালো সাপ্লাই দিতে সক্ষম, তাই না?
হ্যাঁ অবশ্যই আমরা সব জায়গা দিচ্ছি। আমাদের আজ এখনো পর্যন্ত ওরকম কেউ আমাদেরকে কোনো ব্যাড কমেন্ট করতে পারে নাই। আপনারা যদি চান আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল
আমরা তো আর সরাসরি ইউটিউব চ্যানেলে কোনো কাস্টমারকে রিভিউ দেওয়ার জন্য বলি না, যারা মনের ইচ্ছায় দিতে চাই বা দেয় তা সেই কমেন্টগুলো রয়েছে। আমরা তো দীর্ঘ এক বছর যাবৎ এই ইউটিউব চ্যানেলগুলো আমরা পরিচালনা করছি, অনলাইনে বিজনেস করতেছি। হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ আপনি দেখতে থাকুন, তারপরে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করুন। কারণ আমরা চাই না যে আপনি আনকোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে ঠকে আপনার লস হবে বা ক্ষতি হবে। আমরা চাই আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং কোয়ালিটি প্রোডাক্ট দিলে আপনি কোয়ালিটি সার্ভিস পাবেন। কোয়ালিটি সার্ভিস যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই দাম একটু বাড়তি দিতে হবে, না হলে আপনারা কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। তারপরে আমরা সোলার রিলেটেড যতগুলো তার রয়েছে এই তারগুলো একদম বাজারে যে রেট আছে এই রেটের থেকেও আমরা কম দিচ্ছি। আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘুরে দেখতে পারেন, দেখে আপনি আমাদের থেকে এই সোলারের তারগুলো নিতে পারেন। যা এই তারগুলোর কোয়ালিটি, গুণ সবগুলো আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যদি তারটা হাতে পেয়ে মনে করেন যে এই তারগুলোর কোয়ালিটি ভালো না, আপনারা সরাসরি রিটার্ন করতে পারবেন।
তার বস্তু জানো জানো।
আর এই ধরনের তারের জন্য অবশ্যই আমাদেরকে যদি দোকানদার ভাই হন তাহলে আমাদেরকে আপনাদের ভিজিটিং কার্ড স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা খুচরা ভাই রয়েছেন তারা যদি বেশি পরিমাণ আমাদের থেকে তার ক্রয় করেন তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। তবে আমরা এখন থেকে আপনাকে 1 কেজি, 2 কেজি তারও অধিক তার দ্রুত ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনি যদি চান যে না আমি একটা হোম ডেলিভারি নিব, কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই সেট আপের জন্য ভালো যদি তার না দেন, দামি সোলার ব্যবহার করলেও কিন্তু আপনার সেই পরিমাণ ইনপুট আপনি পাবেন না। তখন আপনি বলবেন যে ভাই সোলারের প্রবলেম, কিন্তু আসলে যে আপনার তারের প্রবলেমের কারণে এই সমস্যাটা হচ্ছে এটা আপনাদের ধরতে পারবেন না। তো এই জন্য তার কেনার সময় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কত ওয়াট সোলারের জন্য কত ওয়াট সার্ভিস কেবলটা ব্যবহার করবেন, এই ধারণা নিয়ে আপনারা আমাদের থেকে তারটা নেবেন, তাহলে আমাদের জন্য সহজ হবে, আপনি ভালো কোয়ালিটি সার্ভিস পাবেন, তখন আপনাদের আর সমস্যায় পড়বে না। না হলে ভালো প্যানেল নিলেও যদি কোয়ালিটি তার না নেন তাহলে আপনি বিপদে পড়বেন এবং আপনার সমস্যায় হ্যাসেল পড়বে। এই ধরনের তার রিলেটেড সোলার তারের জন্য পাওয়ার জন্য আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে জয়েন হবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তবে আপনারা একটু ধৈর্য ধরে যারা প্রোডাক্ট ক্রয় করতে চান তাহলে আপনারা রাত্রে 9টার পরে কল করবেন। আর যদি ইনস্ট্যান্ট প্রয়োজন হয় বা এখন প্রয়োজন আছে তাহলে সরাসরি যোগাযোগ করে তারটা ক্রয় করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।